কালের বিবর্তনে অনেকটাই হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার গরুর গাড়ি, সেই সাথে কমছে এর ব্যবহার। হারানো এই ঐতিহ্য ফিরিয়ে আনতে পৌষের মিষ্টি রোদে ঝিনাইদহ সদর উপজেলার বেতাই গ্রামের খোলা মাঠে হয়ে গেল জমকালো আয়োজনের মধ্য দিয়ে আয়োজন করা হয় ব্যতিক্রমী এক প্রতিযোগিতার, ঐতিহ্যবাহী গরুর গাড়ি দৌড় প্রতিযোগিতা। ঐতিহ্যবাহী গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা দেখতে নানা বয়সী মানুষ ভিড় করে। বৃহস্পতিবার দিনব্যাপী এ প্রতিযোগিতাকে কেন্দ্র করে বেতাই গ্রামে তৈরি হয় উৎসবের আমেজ। গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা উপভোগ করতে দূর দূরান্ত থেকে লোকজন জড়ো হয় মাঠে। প্রতিযোগিতা দেখতে মাঠে জড়ো হন অন্তত 30,000 মানুষ। পুরো গ্রাম পরিণত হয় আত্মীয় স্বজনদের মিলন মেলায়। এ আয়োজনের মূল উদ্দেশ্যই ছিল পুরনো ঐতিহ্যের সাথে তরুণ প্রজন্মকে পরিচয় করিয়ে দেওয়া। এছাড়াও গ্রামবাসীদের বিনোদনের জন্য বেতাই গ্রামে জমজমাট এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। বর্তমানে বিলুপ্তপ্রায় গরুর গাড়ি নিয়ে দৌড় প্রতিযোগিতার আয়োজনে কে কাকে পেছনে ফেলে এগিয়ে যাবে তা নিয়ে শুরু তুমুল প্রতিদ্বন্দ্বিতা। নতুন প্রজন্মের কাছে এ দৃশ্য অচেনা মনে হলেও একসময় ব্যাপক জনপ্রিয় ছিল এই গ্রামীণ খেলা।